সেটিং।
সেটিং কেন? সেটা সেই সেটিংটা কেন লাভ, তার কারণটা কি সেটিং?
ইয়েস, কেন সবাই জানে। মন্ত্রী কর্মসূচি করতে আসবেন কেন? এক নম্বর, কর্মসূচি যদি করতে আসেন পুলিশের ব্যবস্থা থাকবে না কেন?
আচ্ছা, এটা কি সিপিএম
ফুল সেটিং। হিন্দু ভোট কাটবো, মমতাকে রাখবো।
সিপিএম কে সিপিএম কে অক্সিজেন দেবে?
ইয়েস, হিন্দু ভোট ভাঙার জন্য সিপিএম কে নামিয়েছে। বারোটা লোকসভা সিট জিতেছে হিন্দু ভোট জিতে কেটে। হাইকোর্টকে সম্মান জানিয়ে আগামী ষোলো তারিখ যাদবপুর বিধানসভার সমস্ত অ্যাক্টিভ মেম্বারদের নিয়ে আমাদের কর্মসূচি হবে এবং মনোরঞ্জন বাবু, অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার আমাদের সভাপতি, আপনাদের জানাবেন। এর মধ্যে আমরা বারুইপুরে একদিন আসব, যেখানে মন্দির পুড়িয়েছে জিহাদি গোষ্ঠী, সেই মন্দিরকে আমরা গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে পুনর্নির্মাণের জন্য সবাই আসবো। সেই কর্মসূচিও জেলা থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি, জয় জয় শ্রীরাম, দুনিয়ার হিন্দু।
ভারত মাতা কি, ভারত মাতা কি।